আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশুরার রোজা কয়টি, কবে রাখবেন, নিয়ত কি জেনে নিন। আশুরা শুধু একটি দিন নয়, বরং তা ইতিহাসের এক রক্তাক্ত স্মৃতি, রহমতের সময় এবং গুনাহ মাফির সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজাকে এতই গুরুত্ব দিতেন যে বলতেন, আমি আশা করি এ রোজা পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবে। তাই এবার জেনে নিন আশুরার রোজা কয়টি, কবে রাখবেন এবং কিভাবে নিয়ত করবেন। প্রথমেই জানব আশুরার রোজা কয়টি। আশুরার রোজা সাধারণত একটি, তবে দুটি রাখা সুন্নাহ, নয় ও দশ মহরম অথবা দশ ও এগারো মহরম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখতেন এবং অন্যদেরও রাখতে বলতেন। সাহাবীরা বললেন, ইহুদিরাও এদিনকে মান্য করে রোজা রাখে। তখন তিনি বললেন, ইনশা আল্লাহ আগামী বছর আমি নয় তারিখেও রোজা রাখব। কিন্তু তার আগেই তিনি ইন্তেকাল করেন। এ হাদিস থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় ও দশ মহরম একসাথে রোজা রাখতে চেয়েছেন, ইহুদিদের সঙ্গে মিল না রাখতে। তাই দুইটি রোজা রাখা মুস্তাহাব ও সুন্নাহ। দুই হাজার পঁচিশ সালে দশ মহরম আশুরা পড়েছে রবিবার ছয় জুলাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আশুরার রোজা শুধু দশ তারিখে সীমাবদ্ধ নয়, বরং তিনি বলেছেন ইহুদিদের সঙ্গে সাদৃশ্য না রাখতে। তাই দুই হাজার পঁচিশ সালে আশুরার রোজার সঠিক তারিখ হবে পাঁচ ও ছয় জুলাই শনিবার ও রবিবার, অথবা ছয় ও সাত জুলাই রবিবার ও সোমবার। আর কেউ চাইলে পাঁচ, ছয় ও সাত জুলাই এই তিন দিনও রোজা রাখতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, বরং উত্তম। আশুরার রোজার নিয়ত। আমি আল্লাহর জন্য আশুরার রোজা রাখার নিয়ত করলাম। আশুরার রোজা শুধু একটি ইবাদত নয়, এটি ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার একটি সুযোগ। এই দিনেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। আসুন এবছর আশুরার রোজা শুধু পুরনো গুনাহ মোচনের জন্য নয়, বরং নতুনভাবে আল্লাহর দিকে ফিরে যাওয়ার এক চেতনামূলক সূচনা হোক। আল্লাহ আমাদের সবাইকে আশুরার রোজার ফজিলত অর্জন করার তৌফিক দান করুন, আমিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।